আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম। আজকে হলো বান্ধবীর নাতনির মুখে ভাতের অনুষ্ঠান। তো ওখানে চলে আসলাম, অনুষ্ঠান বাড়ি আমাদের বাসার পাশের গলিতে। তো এই যে অনুষ্ঠান বাড়ির সামনে চলে আসলাম, এখন উপরে যাব। অলরেডি সবাই চলে আসছে, অনেকে খাওয়া দাওয়া করে ফেলছে, ফোন দিতেছে তুমি আসো না কেন, তোমার লেট কেন। তা আমার বাসায় বুয়া আসছে, তো দুপুরে নামাজ আছে, ওগুলো একদম কমপ্লিট করে পরে চলে আসলাম। তো এখন বাচ্চাদের তো উপরে গিয়ে দেখবে ওর বান্ধবীরা আসছে, আমার বড় মেয়ের বান্ধবী আনিশা, ওর সাথে দেখা হবে, ও অনেক খুশি। তো ওরা খাওয়া দাওয়া করে ফেলছে। তো এই যে আসার পর দেখতেছি আনিশারা সবাই দাঁড়ায় আছে এখানে, সবার সাথে একটু দেখা হবে। কিছুদিন বান্ধবীর মেয়ের বিয়েতে গেছি, আপনারা তো দেখছেন অনেকে আমার বান্ধবী মেয়েদেরকে। তো এই যে আমার বান্ধবী হাসতেছে, যার নাতনির মুখে ভাত। এই যে বান্ধবীরা মজা করতেছে, ভিডিও করো, ছবি তোলো, এরকম আর কি। তাই এত মানুষজনের ভিতরে তারা সবসময় সব কিছু সম্ভব হয় না। তাই এখন তো খাবো, বান্ধবীদের সাথে কথা বলতেছি আর খাবার টেবিল খুঁজতেছি কোন টেবিলে বসা যায়। তো দেখা যায় বিয়ে বাড়ি গেলে হয় কি যে আগে খাওয়া দাওয়াটা সেরে নিলে বেশি ভালো হয়, তারপরে এলা কথা বলা যায়, যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার। তো এই যে মেয়েদের বসাইছি আর আমি প্লেট সাজায় নিছি, ওরা খাচ্ছে আর আমি প্লেটটা সাজানো হলে আমি উপরে চলে যাব। আর এটা হলো আমার বান্ধবীর মামার বাড়ি। মামার বাড়ির নিচে একটা ব্যাংকের জন্য বড় একটা পুরো তিনতলাটা খালি করছে, ওটা ভাড়া হয়ে যাবে ওইখানে আর কি। ভাড়া হওয়ার আগে আর কি উনি অনুষ্ঠান করে নিয়েছে ওই ফাঁকা জায়গাটায়। তাই উপরে ওনার মামা মামিরা থাকে, ওনাদের যেহেতু এ বাড়িটা ওনাদেরই। তাই আমি উপরে গিয়ে পরে খাওয়া দাওয়া করবো ভাবছি, এই জন্য প্লেটটা সাজাই নিয়েছি সবার সামনে, যেহেতু খাই না, আর এই জন্য আমার অনুষ্ঠানেও যাওয়া হয় না, একটা অভ্যাস হয়ে গেছে। জানি না, অনেক আগে দাওয়াত খেতাম, মাঝখানে অনেক বছর ধরে দাওয়াত খাওয়া হয় না। এখন আবার বন্ধু বান্ধবের সাথে আবার অনেক জায়গায় যাওয়া লাগে আর কি। তাই কিছু করার নেই, খাবার দাবার প্লেট সাজে উপরে নিয়ে আসছি, তাই এত খাবার তো আর খাওয়া যায় না। এখন কোনো রকম একটু শর্টকাটে খাবো, নিচে সবার সাথে একটু মজা করতে হবে। আর ওরা এখান থেকে খাওয়া দাওয়া সেরে সবার সাথে দেখা সাক্ষাৎ হলে আমাদের বাসায় চলে যাবে। আর যেহেতু আমার বাসা কাছে, আমার বাসাতে একটু আড্ডা হবে, সবার সাথে মজা হবে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে আসলাম। এখন তো নাতনি এর মুখে ভাতের অনুষ্ঠান অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু তখন আমি আসতে পারি নাই। এখন একটু ফটোশ্যুট করতেছে সবাই, তা আমি ভাবছি একটু ছবি টবি তুলবো, সবার সাথে মজা করব। তো এখানে কিছু পিঠা সাজানো আছে, এগুলো বাবুর নানু বাসা থেকে নিয়ে আসছে। এই যে ভাইগনা, ওর বাচ্চা, ওর বউ দাঁড়ায় আছে। এখন ছবি তোলার জন্য সবাই প্রস্তুত নিচ্ছে যে ছবি তোলা হবে, ক্যামেরাম্যান লাইট দিলে আমিও একটু ভিডিও করব। তো এই যে লাইট দিয়ে ফেলছে বিবন, ওর নাম হলো বিবন, ওর বউর নাম হলো অন্তরা, আর বাবুটার নাম ভুলে গেছি, মনে নাই, ছোট তো, অনেক দিন আগে শুনছি ওর নাম, তারপর আর শোনা হয় নাই, আর জিজ্ঞেস করে নেব ওর নাম কি। তো এই যে ও কান্না করতেছে, বিরক্ত করতেছে, আর বাচ্চারা তো লোকজন দেখলে বিরক্ত করে, এটা স্বাভাবিক, তাই না? অনেক বাচ্চা আছে লোকজন গেঞ্জাম পছন্দ করে না, ও ওই টাইপেরই। তো এই যে ওর মা ওকে কুলে নিয়ে একদম শান্ত করে দাঁড়ায় আছে, ছবি তোলার জন্য ভিডিও করবে। অনেক সুন্দর লাগতেছে। বাবা দেখে নে কি, বাচ্চারা তো মজা করতেছে কে নিয়ে। আমার মেয়ে হাসতেছে, আম্মু দেখো আন্টিরা এই অনুষ্ঠানে কি নিয়ে আসছে। তাই যে আমরা বান্ধবীরা সবাই মিলে এখন বের হয়ে যাবো, এখানে অনেক গরম লাগতেছে, তাই সবাই লিফটে উঠে পড়লো, সবাই মজা করতেছে, যার যার মতন করে কথা বলতেছে। এখন ওরা সবাই গিয়ে আমার বাসায় হামলা দেবে, সন্ধ্যায় চা নাস্তা খাওয়া হবে, আড্ডা মারা হবে, তারপর সবাই যার যার বাসায় চলে যাবে। তো এই যে নিচে চলে আসছি, বান্ধবীরা মজা করতেছে, আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করতেছি। তো এই যে বেরোয় পড়লাম, বাসায় চলে যাব। অনেক ফাঁকা লাগতেছে, যেহেতু শুক্রবার দিন নীরব থাকে সব কিছু, গাড়ি ঘোড়া ঝামঝট কম। তো আমার বান্ধবী বলতেছে, পিয়া বলতেছে, আর সবাই মিলে একটু ছবি তুলি, একটু ভিডিও করি, এগুলো থাকুক। তাই ওই আমিও সাইরে নিলাম। আর বান্ধবী পান নিয়ে আসছে অনুষ্ঠান বাড়ি থেকে, বলতেছে পান খাবে, সবাই মিলে মজা করবে। তো এই যে আর ঘুরতে যাওয়ার কথা বলতেছে, কোথায় যাওয়া যায়, চলো একদিন সবাই ঘুরতে যাই। তা সবাই আসলো, মজা করলো, চলেও গেল। এখন চলে যাওয়ার পালা, সবাই চলে যাচ্ছে। তাই দেখেন আমার বান্ধবীর সবাই আনন্দ করা হয়ে গেছে, যার যার বাসায় শেষে যাচ্ছে। আর এক বান্ধবী আছে, উনি হেজাব পরে একদম রেডি হয়ে যেতেছে যে চলে।